Yes sir.
Ali ভাই, আলী ভাই, আলী ভাই,
কি হয়েছে রে মিজান, অমন করতেছিস কেন?
আলী ভাই, ফুলরে যারা রেপ করছে পুলিশ তাকে অ্যারেস্ট করছে।
ওরা কারা মিজান?
ওরা ওরা ওই
মিজান, ওরা কারা? মিজান,
ওরা সওদাগরের ভাই ডন আর তার বন্ধু আরজু আর শাহী।
ভাইজান, তুই আমার ভাই, এ কথা ভাবতে আমার লজ্জা হচ্ছে। আরে মেয়ে মানুষের প্রয়োজন হলে তুই আমাকে বলতি, আমি মেয়ে মানুষের লাইন বসিয়ে দিতাম। তার না হলে নয় বছরের বাচ্চাকে রেপ।
ভাই আমাদের বিনা দোষে।
না, সওদাগর ভাই আমাদের সাথে আছে, তোরা ছাড়া পাবি।
ভাইজান আমাদের বাঁচান।
ভাববি না, তোদের কিচ্ছু হবে না। দুনিয়ায় এমন কোন পুলিশ অফিসারের জন্ম হয়নি যে তোদের আটকে রাখতে পারবে। আমি আছি।
আরে সওদাগর ভাই, সালাম আলাইকুম।
সালামের জবাব পরে হবে, আগে কাজের কথা শোনো। ওরা আমার ভাই। কি বললাম? ওরা আমার ভাই।
না না, কোনো অসুবিধা হইবে না, মুই ওকে দেখে রাখবো।
শুধু দেখবি না, ওদের কোনো কিছুর অভাব যেন না হয়। যদি প্রয়োজন হয়
হ্যাঁ হ্যাঁ, কই কি দিমনে
তাও দিবি। শুধু থানা না, ওদের আখেরাত পর্যন্ত দিতেই থাকবে। কারেক্ট? হুম।
দিমনে, শুধু আমার ব্যাপারটা করে দেই।
জি এসপি সাহেব, আমি আরজুর মা। আরজু আমারই সন্তান, কিন্তু এমন সন্তানের কথা মনে পড়লে লজ্জা আমার মাথায় হেঁট হয়ে যায়। আর তাই লাশ শনাক্ত করতে আমি থানায় যাইনি। বেওয়ারিশ লাশ হিসেবে সেই লাশ পুলিশ দাফন করেছে।
এই নিন আপনার সন্তানের ডেথ সার্টিফিকেট।
স্বপ্ন দেখেছিলাম ডিগ্রি সার্টিফিকেট পাবে আমার আরজু, কিন্তু আজকে ডেথ সার্টিফিকেট দেখতে হচ্ছে। আমি এই সার্টিফিকেট ফ্রেমে বাঁধিয়ে দেয়ালে টাঙিয়ে রাখবো আর প্রতিদিন থুতু দেবো ওই বাঁধানো ফ্রেমে।
এসব আপনি কি বলছেন?
ঠিকই বলছি এসপি সাহেব, যত লোক আমার পুত্র শোক জানাতে এসেছিল তাদের সবাইকে আমি ধাক্কা মেরে বের করে দিয়েছি। অসংখ্যবার আমি আরজুকে বারণ করেছি, বড় লোকের বখাটে ছেলেদের সঙ্গে মিশিস নে, ওদের সঙ্গে মিশিয়ে আমার ছেলে নষ্ট হয়ে গেছে। বড় লোক হওয়ার স্বপ্ন দেখতো দিন রাত, চামচা হয়ে গেছিল ওদের। মা তার সন্তানের সমস্ত গুনাহ মাফ করে দিতে পারে, কিন্তু যে সন্তান মায়ের জাতকে বেইজ্জত করে তাকে কখনো মাফ করা যায় না। নয় বছর শিশু তো মায়ের মতোই নিষ্পাপ, সেই শিশুকে তারা ধর্ষণ করেছে। কুত্তার বাচ্চা মরে গেছে, ভালো হয়েছে, নয়তো আমি নিজের হাতে ওকে খুন করে ফেলতাম। এমন সন্তান থাকার চেয়ে নিঃসন্তান হওয়া অনেক ভালো।
আপনার মতো মাদের জন্য মা শব্দটি আজও বেঁচে আছে। এমন মাকে আমার হাজার সালাম।
স্যার, আমার আরজু তো তার সাজা পেয়েই গেছে, কিন্তু আপনার কাছে আমার একটা অনুরোধ, ওই বড় লোকের বাচ্চাগুলোকে আপনি কখনো ছাড়বেন না, ওদের অপরাধের উচিত শিক্ষা আপনি দেবেন।